আমাদের বাংলাদেশের মা বোনদের, পুরুষের, অনেক পুরুষেরও এই মুখের মধ্যে ব্রণ হইয়া চেহারাটা সুন্দর দপদপে চেহারাটা বিকাশ হয়ে গেছে। সে লজ্জায় মুখ ঢেকে রাখে, কোনো জায়গার থেকে দাওয়াত আসলে দাওয়াতে যায় না, শরম পায়। মাত্র 7 দিনে আপনার মুখ ফ্রেশ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাকের অশেষ কৃপা, তার শুকরিয়া জ্ঞাপন করি। তো আল্লাহ পাক আমাদেরকে অনেক সুস্থ ভালো রাখছে। তো আপনার কি খবর?
মাশাআল্লাহ, দয়ালের কৃপায় সর্বশক্তিমান আল্লাহ, আল্লাহ চাইলে সবসময় ভালো রাখতে পারে। তো আল্লাহ ভালো রেখেছে, এনি টাইম ভালো রেখেছে। তো আপনারাও একটু দোয়া করবেন যেন ভালো থাকতে পারি, আপনাদের পছন্দ মতো কিছু কথা নিয়ে আসতে পারি। ধন্যবাদ।
তো আজকে আবার আর একটি নতুন ভিডিওতে আসলাম। তো এটা আমার নিজের থেকে আপনার কাছে জানার বাসনা। তো এই যে আমাদের অনেক মা ও বোনেরা আছে এবং কি আমাদের মতো ভাই ব্রাদার যারা আছে, তো অনেকেরই মুখে আপনার এক ধরনের ব্রণ হয়, ব্রণ মেস্তা, তো এই যে ধরনের কিছু ই হয়, যাতে আমাদের যে আমার যে একটা লোক, আমার যে মুখের একটা লোক, এটা নষ্ট হয়ে যায়, আমার যে মুখের একটা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যত রূপবতী, যত সুন্দরী থাক না কেন, যত সুন্দর লোকই থাক না কেন, তার যদি মুখে আপনার এই ধরনের গোটাকাটি উঠে মুখটা একদম বিশ্রী হয়ে যায়, তাহলে কিন্তু নিজেরও মনটা ভালো থাকে না।
হুম
যেহেতু মুখটা এত ই, তবু ওই মুখের ভিতরে এত এত জিনিস ব্যবহার করলাম, এত ওষুধ, এত ক্রিম ব্যবহার করলাম, তবু আমার মুখ সারতেছে না। তো এরকম যদি কোনো ই আপনার কাছে থাকে, তো আমার দয়া করে আপনি আমাদেরকে বলবেন, তাহলে আমরা জিনিসটা ট্রাই করে দেখতাম যে এত টাকাই তো আমরা নষ্ট করছি, হাজার হাজার টাকা আমরা নষ্ট করছি মুখে ব্রণ মেস্তার জন্য।
হুম
তো এখন নয় কিছু সময় ব্যয় করলাম, সময় ব্যয় করে দেখি আমাদের মুখের যদি এই ব্রণগুলো ভালো হয়।
ধন্যবাদ। আসলে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, গুরুত্বপূর্ণ। অনেক মানুষ রয়েছে, অনেক, যে কত সুন্দর চেহারা, অথচ হুট করে এই কালো দাগ হয়ে গেছে, বা এত বড় বড় ফোটের মতো ব্রণ হয়ে গেছে।
হুম
কারোর মুখে ছোট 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 হাজার লাখ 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 হয়ে গেছে, মুখ ছেদা ছেদা হয়ে গেছে, চেহারাটা বিশ্রী হয়ে গেছে, অথচ কত সুন্দর ছিল।
হুম
কত সুন্দর ছিল চেহারা এই কয়দিন আগে, আর এখন হুট করে চেহারাটা একবারে মানে কেউ দাওয়াত দিলেও সে যাইতে চায় না, কারণ শরম পায়। অনেক মা বোনেরা আছেন যে মুখটা এই পর্যন্ত সবসময় ঢেকে রাখে, কারণ ব্রণ হয়ে পড়ে গেছে। তো কারো কারো বড় বড় হয়, কারো কারো ছোট ছোট হয়। তো আমি বলবো মাত্র একটা জিনিস ব্যবহার করবেন আর একটা জিনিস ব্যবহার করা বাদ দিবেন। এই দুইটা কাজে আপনার মাত্র 7 দিনে আপনার মুখের ব্রণ মাইস্তা একদম পরিষ্কার হয়ে যাবে। এটা 100% শিওর, একদম পরিষ্কার হয়ে যাবে, আপনার কোনো রকম টেনশন নাই। আপনি দেখা যায় ডাক্তারের কাছে গেছেন, 700, 500, 700, 1000, 1200 টাকা পর্যন্ত ভিজিট দিয়ে আপনি ওষুধ নিয়ে এসেছেন, ওষুধ খেয়েছেন, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস ওষুধ খাচ্ছেন, মনে হচ্ছে কমছে, ওষুধ শেষ, আবার শুরু হচ্ছে, মনে কষ্ট। অনেকেই তো মনের কষ্টে ওষুধ খাওয়া ছেড়েই দিয়েছে, যার ওষুধ খাবো না। অনেক প্রকারের ক্রিম ব্যবহার করেছেন, নাইট ক্রিম থেকে শুরু করে সমস্ত ক্রিম আপনারা ব্যবহার করেছেন, কিন্তু ক্রিমটা যখন ব্যবহার করেন মনে হয় ভালো, কিন্তু একদিন ব্যবহার না করলে পরদিন সকালবেলা আবার শুরু হয়ে গেছে। এই যে বিষয়টা, এই যে কষ্টটা, এই কষ্টটা আজকে থেকে ছেড়ে দেন। নো টেনশন do ফুর্তি আজকে থেকে। তো সবার আগে বলবো, আমি গাছটা এখনই বলে দিচ্ছি কোন গাছের রসটা আপনি ব্যবহার করবেন। তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা যারা প্রত্যেকটা মানুষ, এই বাংলাদেশে প্রায় 18 কোটি মানুষের মাঝে 17 কোটি টাচ মোবাইল রয়েছে।
20 কোটি ভাই, বেশি বলা লাগবো।
20 কোটি, উনি বলতে 18 কোটির মধ্যে 20 কোটি, কারণ একজনের দুইটাও আছে। তো আমরা যাদের, বিশেষ করে যাদের মুখে ব্রণ এবং মাইস্তা রয়েছে, তারা 1 ঘন্টার বেশি টাচ ফোন চালাইবেন না। 1 ঘন্টা এই যে ফোনটা দেখবেন, সর্বোচ্চ 1 ঘন্টা। আর রাতের বেলা, রাত্রে খাওয়া দাওয়ার পরে যারা মোবাইলটা নিয়ে বসেন, ঘুম কোন দিক দিয়ে চলে যাচ্ছে, রাত কোন দিক দিয়ে চলে যাচ্ছে আপনি টের পাচ্ছেন না, তাদের মুখের মাইস্তা এবং ব্রণ কিন্তু জীবনে ভালো হবে না, জীবনে ভালো হবে না। তারা এই টাচ ফোনটা রাত্রে খাবার পরে যদি মন চায় 2, 4, 5 মিনিট দেখে রেখে দিবেন। আর আপনার জন্য শুধু 24 ঘন্টার 1 ঘন্টা আপনি টাচ ফোনটা দেখতে পারবেন, এমনিতে ব্যবহার করতে পারবেন, ফোন দিবেন, এই করবেন সেই করবেন, কিন্তু একটানা টানা 1 ঘন্টার বেশি আপনার জন্যে হারাম।
আপনার জন্য হারাম। বিষয়টা বুঝতে পারছেন?
হুম হুম।
টানা 1 ঘন্টার বেশি আপনার জন্য হারাম, কারণ এর কাছ থেকে যে একটা ম্যাগনেটিক আপনার পাওয়ার, এই পাওয়ারটা আপনার মুখের গ্ল্যামারটাকে নষ্ট করে দিচ্ছে। মুখের যে গ্ল্যামারটা সেটাকে একদম নষ্ট করে দিচ্ছে। সেই জন্যে আপনার কোনো ঔষধই কিন্তু কাজ করতেছে না। দয়া করে এই টাচ ফোনটা আপনারা অতিরিক্ত ব্যবহার করবেন না, ব্যবহার না করতে পারলেই ভালো। কেন আমরা আগে বাটন সেট ব্যবহার করেছি, এখনো করলে সমস্যাটা কি?
তো রোগটা সারাই গেলে পরে ব্যবহার করাটা তো,
হ্যাঁ হ্যাঁ, আপনার কথাটা সত্য যে রোগটা যখন আপনার সেরে যাবে, আপনার রূপ লাবণ্য ফিরে আসবে, তখন আপনি আবার ব্যবহার করেন। কিন্তু এই রোগটা থাকাকালীন আপনি এটা ব্যবহার করবেন না। অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা এটা 1 ঘন্টার বেশি ব্যবহার করবেন না। তো আসুন আমরা ওষুধটা জেনে নিই, ওষুধটা জেনে নিই। আর তার আগে কিছু কথা বলে দিই আবারও। যেমন আমরা গোসল করার পরে মুখটাকে ডলে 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 পুষবো না, বিষয়টা বুঝাইতে পারছি? যে মুখটাকে এই যে আমরা অনেকেই একটু এরকম ঘষা দিয়ে মুখটা পরিষ্কার করি না, এরকম আলতোভাবে নরম কাপড় দিয়ে আলতোভাবে পরিষ্কার করব। আর এই মুখটার মধ্যে বিভিন্ন রঙের এক এক দিন এক এক ধরনের ক্রিম আমরা ব্যবহার করব না, বুঝতে পারছেন? এক এক দিন এক রকমের ক্রিম ব্যবহার করব না। আমরা যে সাবানটা ব্যবহার করব একটা সাবানই ব্যবহার করব, বিভিন্ন সাবান আমরা ব্যবহার করব না। তো যে গাছটার কথা বলছিলাম, এই গাছটা আমরা প্রত্যেকেই চিনি, সবাই জানি, সবাই বুঝি। এই গাছটার নাম হলো চালতা গাছ। এই চালতা গাছের পাতা, এই চালতা গাছের পাতা নেবেন, 7টা পাতা নেবেন। 7টা পাতা নিয়ে এই পাতাটাকে পিষে এটার রস বের করবেন। এই রসটা বের করে আপনি মুখে লাগাবেন, যেখানে যেখানে ব্রণ আছে এখানে এখানে লাগাবেন। আপনি একদিনে একটা ব্রণের মধ্যে লাগাই দেখেন, রাত্রে লাগাইছেন, সকালবেলা দেখবেন যে ব্রণ কোথায় ছিল আপনি টেরও পাইবেন না। কারণ এটা একটা অ্যান্টিবায়োটিক। এই চালতা গাছের পাতাটা বিজ্ঞান মতে একটা অ্যান্টিবায়োটিক। এটা কিন্তু ডাক্তারেরা যারা ঔষধ ফ্যাক্টরিতে ওষুধ তৈরি করে তারা কিন্তু এটা প্রকাশ করে না।
এটা কি আমরা যে চালটা খাই সেই চালটা?
হ্যাঁ, এই চালতা, আমরা যে চালতাটা খাই সেই চালতা গাছের পাতার রস আমরা এই ব্রণে ব্যবহার করব। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর গাছের গুণ ক্ষমতায় আপনার ব্রণ 7 দিনের ভিতরে নাই। দেখবেন মুখটা আগের যে রূপ লাবণ্য ছিল ঠিক সেরকম সুন্দর হয়ে যাবে। তো ভিউয়ার্স ভাইয়েরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনাদের কাছে আমি এই ভিডিওটার জন্য অনুরোধ করবো যে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, কারণ এই ভিডিওটা মানুষ পাইলে মানুষ উপকৃত হবে।
হুম।
আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে, কারণ আপনাদের এলাকায়, অত্র এলাকায় যদি কোনো ধরনের এই সমস্যায় রোগী থাকে, যে বিভিন্ন ডাক্তার কবিরাজ দিয়ে আপনারা পরীক্ষা নিরীক্ষা করার পরেও রোগ ভালো হচ্ছে না, তাহলে কমেন্টে লিখে দেন, আমি চেষ্টা করব। আমার কাছে লোকমান হাকিমের বই রয়েছে, আরও বিভিন্ন কবিরাজের বই রয়েছে, বিশ্ব আরেকজন কবিরাজ আছে, কবিরাজ এই জাকিনুর, ওই জাকিনুরের বই আমার কাছে রয়েছে। আমার কাছে আরও বিভিন্ন খোকা পণ্ডিতের বই রয়েছে। আমার কাছে প্রায় 53,000 টাকার কবিরাজি বই রয়েছে। আমি একটা না একটা সলিউশন খুঁজে বের করে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আল্লাহ যেন আমাকে ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।